কত সুন্দর না? এভাবেই প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও ছাড়েন। হাতে মোবাইল নিয়ে, মোবাইল আপনি ধরবেন হাতে, দেখবেন এমনি কথা বেরিয়ে যাবে, এই আমার মতো উইদাউট টপিক। চলছে গাড়ি যাত্রাবাড়ি, মানে মুখের ভাষা। দেখবেন যে এখন আপনার কাজ কি ফেসবুকে ভিডিও ছাড়া, ছবি পোস্ট করা। তো ছবি পোস্ট তো এমনিতেই ছবি তুলে তুলে পোস্ট করা যায়, কিন্তু ভিডিও, ভিডিওটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে কথা বলতে হয়, অথেন্টিক ভিডিও হইতে হবে, সেক্ষেত্রে আরও ভালো, সেক্ষেত্রে আবার কথা বলতে হবে কোনো মিউজিক ছাড়া। তাই মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরাটা সামনে ধরবেন, দেখবেন যে কথা বেরিয়ে যাবে, কোনো সমস্যা নেই। সাহস করে খালি ধরেন, সাহস করে ধরলেই হবে। আর এভাবেই প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন, দেখবেন কোনো ভিডিও হয়তো বা ফর ইউতে যাবে, কোনোটা ভিউ হবে না, কোনোটা ভিউ হবে। এক সময় দেখবেন যে আপনার এই ধৈর্যের ফল সফলতাতে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এখন ফেসবুকে অশ্লীল মানে অশ্লীল বিষয়গুলো খুবই, এগুলো কোনো মতেই গ্রহণযোগ্য নয়। তাই সুন্দর ভদ্র শালীনতা বজায় রেখে ভিডিও ছাড়ার আহ্বান জানাচ্ছি সবাইকে, কারণ ভিডিও তো খালি আপনি দেখেন না, আমি দেখি, আরেকজন দেখে, আমার পরিবারের আরেকজন দেখে। অশালীন ভিডিও দেখা মানেই খারাপ। তাই সুশীল সুন্দর শালীনতা বজায় রেখে সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার দেখা দেখি সবাই সুন্দর সুন্দর ভিডিও ছাড়বে। সেই ভিডিওর গুণগত মান খারাপ হতে পারে, কিন্তু অথেন্টিক এবং শালীনতা বজায় থাকবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, দেখছেন কি বলতে বলতে কি চলে আসলাম। দেখেন আপনিও ক্যামেরাটা সামনে নেবেন, দেখবেন যে কথা বলতে বলতে অনেক কথাই চলে আসবে। আমি খালি জাস্ট একটা উদাহরণ দিলাম এই ভিডিওর মাধ্যমে। যারা অনেকে করতে পারে না ভিডিও, বা ভিডিও বলে ক্যামেরাটা অন করে মুখের সামনে ধরে বলতে পারছে না কিছু, ঠিক তাদের জন্যই বললাম। আমার এই ভিডিওতে অনেক কিছু হয়তো বা শিক্ষামূলক থাকতেও পারে, সেগুলা নিংড়ে ব্যবহার করবেন, বাকিটা ফেলে দিয়েন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই ধৈর্য সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই, হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।